একটা মেহগনির দরজা ভাই। আর আমাদের যে দরজাগুলোর যে কোয়ালিটি সেটা হচ্ছে এটা থ্রি ডিজাইন করা, এগুলো ত্রিশ বছর গ্যারান্টি, পার্সেন্ট চিটাগং সেগুন, আর এই পাল্লাগুলো পাকা দুই ইঞ্চি।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। পনির ইকোডোর, এটা পঁয়ষট্টি কেজি কাঠ লাগছে পিয়া মিক্স, এটা সিএনসি মেশিন।
হ্যাঁ হ্যাঁ মেশিন দেখতে আসলাম।
জি, এই যে কাজ করতে মেশিনে কিন্তু নামার পর দেখেন কি সুন্দরভাবে কাজ চলতেছে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু কাজ চলতেছে ভিউয়ার্স, দেখুন এই যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে একটা ডোরের বিশাল শোরুমে নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে ফাতিমা অটো ডোর। আর ফাতিমা অটো ডোর মানে ভিউয়ার্স আপনারা জানেন যে বিশাল বিশাল শোরুম ভাইয়াদের। আর ভাইয়াদের শোরুমে কিন্তু আজকে আমরা অসংখ্য দরজা দেখাবো, অনেক অনেক ধরনের দরজা দেখাবো। আর সেই দরজাগুলো কিন্তু পাবেন একদমই একদমই ধামাকা দামে। তো আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে থাকবেন আমাদের শাহিন ভাই। তো আমরা শাহিন ভাইয়ের সাথে কথা বলি, চলুন। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি ভাই অনেক ভালো আছি। আর আপনাদের শোরুমে এসে অনেক ভালো লাগতেছে, কারণ ভাই অনেক বড় শোরুম। আর বড় শোরুম মানে কি ভাই, অনেকগুলো দরজা দেখার সুযোগ পায় আমাদের দর্শকরা, কারণ হচ্ছে দেখে শুনে নিতে চায় সবাই।
জি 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 সেটাই।
তো ভাই আপনাদের একটু, আমি তো দেখাইলাম হচ্ছে আপনাদের পোস্টারটা, তার কি অ্যাড্রেসটা আপনার মুখে শুনতে যাচ্ছি।
আমাদের কাছে একদম সহজ Location ভাইয়া। আমাদের যদি আপনি বসিলা র্যাব টু হেডকোয়ার্টার বলেন, আপনার যে কোনো লোকে দেখাই দেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বসিলা র্যাব অফিসের সাথে আমার দোকানটা, ওদের গেটটা শেষ, তারপরে আমার দোকানটা শুরু।
হ্যাঁ একদম সাথেই, মানে যে কোনো কেউ সহজে আসতে পারবে।
জি, একদম র্যাব অফিসের সাথে বসিলা র্যাব টু বললে যে কোনো লোকে আর দেখাই দেবে আমার দোকানটা, ফাতিমা অটো ডোর।
আর আমাদের যারা হ্যাঁ দর্শক আছেন যারা আছে বিদেশ থেকে দেখছেন, মানে প্রবাসী ভাইয়ারা, তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু আমরা ভিডিও করি না। তো ভাইয়া আজকে আমরা অনেকগুলো দরজা দেখবো, মনে হয় প্লাস্টিকের দরজা আছে নাকি?
জি জি, আমার কাছে আপনার সেগুন, বার্মাটিক, প্লাস্টিক, ইপিভিসি, মেহগুনি, flash door, glass door, আপনি এভরি সব দরজা আমার কাছেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ সব দরজা আছে।
জি, আমরা প্রথম শুরু যে লেকার দিয়ে শুরু করি, মেহগনি কাঠ দিয়ে শুরু করি, তারপরে স্পেশাল সেগুন আছে সেগুলো দেখাবো আমি।
ওকে, তবে কোন দিক থেকে শুরু করবো? অনেক দরজা তো ভাই। হ্যাঁ এই যে, আচ্ছা ওকে, তো এদিক থেকে শুরু করি।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে একটা মেহগনির দরজা ভাই। আর আমাদের যে দরজাগুলোর যে কোয়ালিটি সেটা হচ্ছে এটা থ্রি ডিজাইন করা, আর প্রত্যেকটা কিন্তু কোনা মাথা, দেখেন আপনার কোনা মাথা কি করা, এটা কি করা, আর finger join, finger join প্রত্যেকটা পাল্লা যাতে বাঁকা ফাঁকা না হয়।
ও ভাই হ্যাঁ অসাধারণ। এই যে কোনা কাটা কি করা, হ্যাঁ এই যে, হ্যাঁ okay, finger join করা, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের যে দরজাগুলো ত্রিশ বছর গ্যারান্টি, ত্রিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, প্রত্যেক ত্রিশ বছর গ্যারান্টি, গুণে ধরে বাঁকায় পাকায় একদম রিপ্লেস গ্যারান্টি, নতুন নিয়ে যাবে।
তিরিশ বছর গ্যারান্টি, মানে প্রত্যেকটা দরজা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে মেমো দেখায় আর একটা নতুন নিয়ে যাবেন, সমস্যা নেই।
জি জি, এইটা জি থ্রি ডিজাইন, এটা জেপিএল মডেল বলে থাকি, এটা এটা খুব পপুলার ডিজাইন।
ওকে, তো ভাইয়া হ্যাঁ এই যে এটা তাহলে থ্রি ডি ডিজাইন। ওকে হ্যাঁ অসাধারণ। হ্যাঁ
এরকম একটা যদি মেহগনি উনচল্লিশ ইঞ্চি বা একাশ ইঞ্চি পাল্লা কেউ নিতে চায়, সেটা আপনাদের মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থ্রি ডিজাইন দেয়, লেকার কমপ্লিট সহ।
হ্যাঁ কত পড়বে? পনেরো হাজার পাঁচশো হলে একদম কমপ্লিট, সবকিছু কমপ্লিট।
আর যদি ন্যাচারাল কোনো বার্নিশ ছাড়া নিতে চায় সেক্ষেত্রে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবে। ওকে, তারপর এই যে একটা দেখতেছি ভাই,
ওকে, তারপরে আরেকটা মেহগনি, এটা টু ডি ডিজাইন ভাইয়া, ওটা three design, two D design.
wow, এটা টু ডিজাইন।
দেখেন এটা আপনার পিলার মডেল বলে থাকি, এটা কিন্তু গোল্ডেন লেকার করা, এই যে ব্ল্যাক দেওয়া, মানে বিভিন্ন ভাবে যেটা যেভাবে সুন্দর লাগে সেভাবে সাজানো আছে গোল্ডেনটা।
হ্যাঁ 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 অসাধারণ। ওকে
এটা মেহগনিটা সেম উনচল্লিশ ইঞ্চি বা একাশ ইঞ্চি, এটা টু ডি ডিজাইন দিয়ে এটা পরে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, মানে এক হাজার টাকা শুধু ডিজাইনের ডিফারেন্স, এই ডিজাইনের জন্য এক হাজার টাকা বাড়ে থ্রি ডি।
হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স পেয়ে যাবেন এটা। হ্যাঁ আচ্ছা, এটা থ্রি ডি এক হাজার এক হাজার বেশি, আচ্ছা এক হাজার টাকা কম হলে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে টু ডি ডিজাইন এক হাজার টাকা, জি লেকার বার্নিশ করা এটা।
ওকে, তারপর
তারপরে আর একটা আছে, এটাও সেম, এটা আপনার লেকার বার্নিশ করা টু ডিজাইন দিয়ে, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম সেম কনভার্সন, ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা এবং খিল দেওয়া, প্রত্যেকটা পাল্লা ত্রিশ বছর গ্যারান্টি ডিজাইন করে।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো। ওকে ওকে, তো ডিজাইনগুলো দেখে নেবেন ভিউয়ার্স।
আচ্ছা, তারপরে আমি দেখাবো স্পেশাল যে সেগুনগুলা, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট এটা হান্ড্রেড পার্সেন্ট এটা সেগুন।
তারপর হ্যাঁ, তারপর হ্যাঁ স্পেশাল সেগুন কাঠ, অরিজিনাল যেটা সেগুন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, পাকা দুই ইঞ্চি ভিউয়ার্স, আমি একটু দেখাই দিব।
আর এই পাল্লাগুলো পাকা দুই ইঞ্চি, পাকা দুই ইঞ্চি,
এই যে দেখুন ভিউয়ার্স, ওরে ভাই, মানে অনেকে ভাই মুখে বলে, মানে হ্যাঁ বেশি বেশিরভাগ ভাই দেড় ইঞ্চি দেয়, কিন্তু আপনারা দুই ইঞ্চি দিচ্ছেন, কারণ দেখেন হ্যাঁ দুই ইঞ্চি দিচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি, পাকা দুই ইঞ্চি পাল্লা, দেড় ইঞ্চি দেয়। এটা কাস্টমার আমাকে অর্ডার করছে দুই ইঞ্চি, এটা দুই ইঞ্চি এটা রেডি করছে। দেখেন চারটা ডিজাইন একদম সেম, দেখেন ডিজাইন গুলো কি সুন্দরভাবে এটা সিএনসি মেশিনে কাজটা করা হয়েছে, করার পরে আবার হাত হাতে বাটাল দিয়ে হাতের মতো নকশাগুলো সবগুলো এক্সক্লুসিভ করা হয়েছে।
ওকে বাহ, এই যে আমি একটু দেখাই দিই কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন প্রত্যেক জায়গায় খায়, যে জায়গায় যে টান লাগে, এন্ড প্রত্যেকটা সুন্দরভাবে ই করা।
ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ, আর ভাই ফাইবার গুলো দেখলেই বোঝা যাচ্ছে।
এটাও কিন্তু কোনা মাথা ফাইবার, হ্যাঁ দেখেন কোনা মাথা একবার কোনা মাথা খিল করা, প্রত্যেকটা পাল্লা ফিঙ্গার জয়েন্ট।
হ্যাঁ, এই যে কোনা কাটা খিল করা। হুম, ওকে, বা এগুলো কত কত করে রাখেন ভাই?
দেখেন এইটা এরা আপনার বার্নিশ ছাড়া বিক্রি করা ভাই, এটা সাতত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এই পাল্লাগুলো ব্যবসা সাতাশ হাজার টাকা করে, দুই ইঞ্চি করে।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার টাকা করে।
জি, এটা life guarantee, hundred percent full sari, কোনো পল নাই, হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি পাল্লাগুলা।
এগুলোর গ্যারান্টি তো লাইফ গ্যারান্টি নাকি ভাই? আচ্ছা হ্যাঁ, কোনো বল নেই। আচ্ছা, তো এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। এই যে এই যে ডিজাইন আছে একদম সেম টু সেম, এটাও সবকিছু।
জি দেখেন এটা কিন্তু সেম, একদম সেম টু সেম, চারটা পাল্লা একবার সেম টু সেম করা, এগুলো বিক্রি ডেলিভারি যাবে।
এই যে এগুলো কিন্তু ডেলিভারি যাচ্ছে ভাই।
জি, যদি কেউ ভালো মানের সেগুন নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ ওকে, এগুলো ডেলিভারি যাচ্ছে। হ্যাঁ ওকে, এই যে সবগুলো ভিউয়ার্স দেখাই দিচ্ছি, সবগুলো কিন্তু একই ডিজাইন।
সব সেগুন, সবই একই, চারটে দিন একই।
তারপর ভাই হ্যাঁ, তারপর দেখি
তারপরে যে সেগুন দেখেন, এই কিন্তু হিউজ পরিমাণ সেগুন আমার স্টক আছে।
এই যেগুলো কিন্তু স্টকে রাখা।
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা সেগুন আরো স্টকে আছে।
হ্যাঁ, মানে অর্ডার করলেই ভাই ধুমধাম বানিয়ে দিবেন।
অর্ডার করলে দিতে পারবো, যে আর আমার হিউজ পরিমাণ কার্ড আছে গোডাউনে, আমি দিতে পারবো আপনার যেটা চায় কাস্টমার, চৌকাঠ আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর ভাই দেখি এই যে এখানে একটা আছে।
তারপরে একটা ডিপ পাল্লা আছে ভাই, ডিপ পাল্লা তো অনেকেই দেখে কাস্টমারদের উদ্দেশ্যে।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু সিজনিং করা হান্ড্রেড পার্সেন্ট, তিরিশ বছর গ্যারান্টি,
মানে এই এটা তো তিরিশ বছর গ্যারান্টি।
তিরিশ বছর গ্যারান্টি। দেখেন এই পাল্লাটা দেখলে বুঝবেন,
ওরে ভাই, এই যে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু ডিপ পাল্লা দুই পাশে ডিজাইন, এই যে দুই পাশে কিন্তু একই ডিজাইন।
দোনো সাইডের ডিজাইন, ডিপ পাল্লা মেহগনি কাঠের, মেহগনি কাঠের, এটা আর্টস মডেল বলে আট ডিপ এবং ডিপ পাল্লা বলি এটা।
অসাধারণ। আচ্ছা আচ্ছা, এটা ভাই কত ভাই?
এটা কিন্তু ধামাকা অফার চলতেছে ভাইয়া, এটা মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, দুই পাশের ডিজাইন, তেত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি।
মাত্র চার হাজার টাকা, তাও দুই পাশে ডিজাইন ভাই। ভাই রে ভাই, এই যে দেখুন।
যদি আপনার এটা সাইজ বাড়ে সেক্ষেত্রে আর পাঁচশো টাকা বাড়বে, উনচল্লিশ হলে পঁয়তাল্লিশ টাকা পড়বে।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে চিটাগাং গামারি ভাই, চিটাগাং গামারি এটা প্লেন আছে, এটা দোকানের স্যাম্পলের জন্য কাস্টমার অনেকে গামারি পাল্লা চায়, নিয়ে একদম নিশ্চিত আমাদের কাছ থেকে সিজনিং করা এবং শিলগামারি যেটা পাহাড়ে যেটা হয় সেটা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র নয় হাজার টাকা সলিড পড়বে, নট কোনো লোকাল না, একবার অরিজিনাল চিটাগাং গামারি শিলগামারি এটা নিতে পারবে নয় হাজার টাকা হলে।
এই যে এখানে একটা আছে সলিড পাল্লা। হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নয় হাজার টাকায় কিন্তু পাবেন। হ্যাঁ, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো দেখলে কিন্তু ভিউয়ার্স বোঝা যায়।
জি জি, আপনার চিটাগাং গামারির বৈশিষ্ট্য হচ্ছে ওদের জন্মগত কোরাই খাওয়া থাকবে, কোরাই খাওয়া যদি এটা না থাকে, যদি একদম এই ন্যাচারাল থাকে, সোজা থাকে, তাহলে সেটা লোকাল গামারি মনে করবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তাহলে তো হইলো না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কত বলছিলেন ভাই? নয় হাজার টাকা বলছিলেন।
এটা নয় হাজার টাকা মাত্র, এটা ত্রিশ বছর গ্যারান্টি।
ওকে, তারপর এই এইখানে ভাই এইখানে দুইটা আছে দেখতেছি, এই
তারপরে এই যে মেহগনি আছে দেখাচ্ছি, এইটা এটা থ্রি ডিজাইন করা, এটা আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা একবার ন্যাচারাল।
আট হাজার পাঁচশো হলে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে কিন্তু এটা আছে, এটা কিন্তু সাত হাজার টাকা টু ডি ডিজাইন, এটা কিন্তু এটা থ্রি ডি ডিজাইন, হ্যাঁ এক হাজার টাকা কম বেশি।
এটা টু ডিজাইন, এক হাজার টাকা কম বেশি।
তারপরে এই জিনিসটা দেখাচ্ছি, এই যে পাঁচ ফুল জবা, এটা কিন্তু আমার দোকানে খুব ফেমাস মডেল, পাঁচটা ফুল, এক দুই তিন চার পাঁচ, এর জন্য পাঁচ ফুল জবা বললি এটা আমরা বুঝবো।
ওকে, এই যে এদিকে দেখেন ভিউয়ার্স ভাই, খুবই সুন্দর, ওয়াও।
এটা কিন্তু নিতে পারে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা পাঁচ ফুল মডেল। আচ্ছা, তারপর?
তারপরে কিন্তু এটা কিন্তু আবার একটা আছে রাজদণ্ড মডেল বলে থাকি, দেখেন একটা টপ দিয়ে মাঝখানে একটা ফুল রাউন্ড শেপ এবং খুব ন্যাচারাল ডিজাইন, মানে দেখতে গেলে খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
এটা কিন্তু সেম প্রাইস পড়বে সাত হাজার টাকা, কিন্তু প্রত্যেকটা পাল্লা ফিঙ্গার কোনা মাথা ই।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা। হ্যাঁ
তারপরে কিন্তু লেকার পাল্লা যেহেতু দেখাইছে ন্যাচারাল যে পাল্লার হ্যান্ড বানি সেটা আমি দেখাই দিচ্ছি কাস্টমার।
হ্যাঁ, জি অবশ্যই।
এই দেখেন, এই যে দেখেন এটা কিন্তু ন্যাচারাল হ্যান্ড বানি, এটা ফিনিশিং দিয়ে নাই, জাস্ট কাজ করে রাখছি।
এই যে দেখেন, ওয়াও
আর ডিজাইনটা কি গর্জিয়াস দেখেন, ডিজাইনটা কি গর্জিয়াস, এটা আমি কিন্তু কমপ্লিট করি না।
ভাই, কি সুন্দর লাগতেছে ভিউয়ার্স। দেখুন, আমি পুরোটা দেখি কাজটাকে, দেখেন আরো যদি কমপ্লিট হয় ভাই তাহলে তো পুরো জ্বলবে ভাই।
দেখেন প্রত্যেকটা কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট কি স্মুথলি ভাবে করা।
হ্যাঁ, একদম অসাধারণ।
জি জি জি, এইটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। ওকে, তো হ্যাঁ, এই যে হ্যাঁ, গ্লাস ডোর নিতে চান, হ্যাঁ হ্যাঁ, ও ভাই, এই যে ভিউয়ার্স আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
কিন্তু আরো আছে দেখাচ্ছি, flash ডোর আছে আপনার সুপারের। তারপরে কেউ যদি গ্লাস ডোর চায় অনেকে, এই দেখেন এই যে ডিজাইনটা একদম জারা মডেল, দেখবার মতো একদম, দেখেন কি সুন্দর। ভিতরে আরো গ্লাস ডোর আছে, আমি সেটা দেখাবো।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা, কি বলেন ভাই?
এগুলো মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ,
আবার কিন্তু আরো অফার আছে পারভেজ ভাইয়ের চ্যানেল বিজনেস প্রোর জন্য, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, সারা Bangladesh courier charge free, delivery charge সারা বাংলাদেশ, হ্যাঁ জেলা পর্যন্ত একদম ডেলিভারি চার্জ ফ্রি,
মানে delivery charge free সারা বাংলাদেশ ভাই, যে কোনো জায়গায়। আচ্ছা, তো ভিউয়ার্স, হ্যাঁ, তো ভিউয়ার্স বাংলাদেশের যে কোনো জেলায় যদি আপনারা নেন ভাইয়াদের কাছ থেকে হচ্ছে ডোরগুলো, তাহলে কিন্তু সারা বাংলাদেশের এক টাকাও ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিচ্ছি আমি, এক টাকা দেওয়া লাগবে না।
ওকে, তো ভাই আরো আমাদের এদিকে দরজা আছে ভাই, অসংখ্য দরজা আছে ভাইয়াদের এখানে।
তারপরে কিন্তু আমাদের ভিতরে কিন্তু আরো আছে ভাই, আমি দেখাচ্ছি আপনাকে। এটা কিন্তু মোস্তফা কোম্পানির ইকোডোর, এটা পঁয়ষট্টি কেজি কাঠ লাগছে পিয়া মিক্স, এটা ঠিক পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে হুম ভাই, আসলে
এটা কিন্তু লেকার করা, পানিতে কিছু হবে না, খুব ভিআইপি ডোর বাথরুমের জন্য। ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
ষোলো হাজার পাঁচশো হলে পেয়ে যাবেন। ওকে,
তারপর মোস্তফা আরেকটা দরজা আছে দেখেন, ক্যাপস ডোর, কোরিয়ানস ডোর যেটাকে বলে, এটা বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা বারো হাজার পাঁচশো।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সানপ্রুফ, এটা গ্যারান্টি, এটা কোরিয়ান ডোর, ঠিক আছে ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, জি ভাইয়া। ওকে, তারপর আরো দেখি আমরা,
তারপরে কিন্তু এই যে কিন্তু আরো অনেক গাজির পিভিসি আছে, এই যে ডিপ পাল্লা আছে, ডিপ পাল্লা আছে, এগুলো কম টাকার প্রাইস।
এই যে আছে, এখানে ডিপ পাল্লা আছে। মানে ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম ভিউয়ার্স, দেখেন কোথায় কোথায় যে, হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক অনেক।
তারপরে ওই যে পিভিসি ডোরের কিন্তু অভাব নাই, সুপার, আরএফএল হিউজ পরিমাণ।
তো হ্যাঁ, এই যে এদিকেও কিন্তু গ্লাস আছে ভিউয়ার্স, এই যে অসাধারণ ভাই, ও ডিজাইনের তো অভাব নেই আপনার এখানে নাকি?
তারপরে গ্লাস ডোরের কথা বলছিলাম, এই যে কিন্তু গ্লাস ডোর আছে ভাইয়া, এই যে দেখেন, না না ডিজাইন আছে হিউজ পরিমাণ,
হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমরা সবগুলো কিন্তু দেখাইতে পারতেছি না ভিউয়ার্স, কারণ এই যে এই যে দেখুন ডিজাইনটা অসাধারণ, অসাধারণ।
সব তো দেখাইতে পারবো না। এই দেখেন, এই যে দেখেন, এই একটা একটা চাপা পড়ছে তো, এগুলো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
হ্যাঁ, বারো হাজার টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা, এই যে তারপর দেখি ভাই, এদিকেও কিন্তু ভাইয়া অনেক অনেক ডোর আছে।
তারপরে এই সাইডে পিভিসি ডোর গুলো আছে, এগুলো আমি দেখাচ্ছি আপনাকে।
এই যে এই সাইডে আছে, এই যে দেখুন কত কত ডোর।
যে কোনো পিভিসি ডোর আমরা দিতে পারবো, সুপার আছে, আরএফএল আছে, এই দেখেন আরএফএল এর কসমিক যেটা হেভি ডোর বাংলাদেশের ভিতরে, এগুলো নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, বাপরে বাপ, নয় হাজার পাঁচশো। এই যে দেখুন,
তারপরে আপনার এই দেখেন সুপারের যে ডোর গুলা, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে এক্সিকিউটিভ ডোর, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে সুপার কোম্পানির এই যে সিগনেচার যেটা সবচেয়ে হেভি ডোর, এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা এটা।
মুস্তাফিজের আছে, গার্ডিয়ান আছে, এগুলো পড়বে সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা, ওকে, হ্যাঁ
এটা সুপারের ডোর, মানে ডোর আপনার যে কোম্পানির চান, এন মোহাম্মদ, এন পলি, আমার কাছে হিউজ পরিমাণ পিভিসি ডোর আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা ভাই সুবিধা যে একটা শপে আসলে ওনারা যে কাঠের দরজা চাক বা হচ্ছে এখানে প্লাস্টিকের দরজা চাক, যেটাই চাক পাবে, গ্লাস ডোর চাক, হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে।
জি জি জি, আমার কাছে flash door, গ্লাস ডোর, আপনার যে চৌকাঠ সবকিছু আমাদের কাছে আছে।
আর চৌকাঠগুলো তো দিয়ে থাকেন।
জি জি, আর আমাদের যে সিএনসি মেশিন, নিজস্ব মেশিন আমরা নিজে ডিজাইন করে থাকি, সেটা এখন আমি কাস্টমারদের দেখিয়ে দেবো যে কোথায় ডিজাইন করি, আমার নিজস্ব।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, আমি নিজে ডিজাইন করি, সেক্ষেত্রে কাস্টমার যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে আমাদের কাছে নিতে পারবে, সেটাকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো ডিজাইন পছন্দ হলে আপনাদেরকে দিলে আপনারা করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন আপনার যে রাধাকৃষ্ণ, হিন্দু বা আসসালামু আলাইকুম, মা বাবার দোয়া যা দিতে চায় শুধু কাস্টমার পাঠাবে, আমি ইনশাআল্লাহ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমি নিজে ডিজাইন করি, আমার নিজের দুইটা সিএনসি মেশিন আছে, সেটা আমি এখন দেখাই দিব।
ওকে ইনশাআল্লাহ, ওকে। তো শাহিন ভাই আপনি বলতেছিলেন যে আপনাদের সিএনসি মেশিন আছে, তো সিএনসি মেশিন দেখতে আসলাম।
জি জি, আমার নিজস্ব সিএনসি মেশিন। জি, এই যে কাজ করতে মেশিনে কিন্তু নামার পর দেখেন কি সুন্দরভাবে এই যে পাঁচ জবা যেটা দেখুন দোকানে আমি দেখাইলাম, কি সুন্দরভাবে কাজ চলতেছে।
হ্যাঁ এই যে এখানে কিন্তু কাজ চলতেছে ভিউয়ার্স দেখুন, এই যে এই যে এখন দেখাইলাম যে এই যে
ওই একটা নতুন মডেল, এগুলো আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখাবো আমি।
ইনশাআল্লাহ দেখাবো, এগুলো কমপ্লিট হলে দেখাবো।
দেখেন হিউজ পরিমাণ পালা, আমাদের কিন্তু নিজস্ব মেশিন যেহেতু আমরা ডিজাইনটা খুব সুন্দরভাবে কাস্টমারদের কাস্টমাইজ করে থাকি।
এই যে মেশিন, এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু মেশিনে কিন্তু ভাইয়াদের সারাদিনই কাজ চলে, আমরা এসে বন্ধ করলাম।
দেখেন আপনি মেশিনে, জি জি, আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন থ্রি ডি, মানে আমাদের কাছে যা চায় কাস্টমার তাই আমরা দিতে পারি।
এই যে হ্যাঁ এই যে দেখুন ভিউয়ার্স, এইখানেও কিন্তু আমরা একটা এইটা ভাই এই যে আসসালামু আলাইকুম লেখা, ওয়াও খুবই সুন্দর, বাহ।
দেখেন এই একটা রাউন্ড পাল্লা, দেখেন আসসালামু আলাইকুম লেখা, দেখছেন কি সুন্দরভাবে কাস্টমার যেটা চায় সেটাই আমি দিতে পারবো ইনশাল্লাহ, রাউন্ড পাল্লার ভিতরে করা।
এগুলো কেমন প্রাইস পড়বে ভাই? এটা রাউন্ড পার্লার, রাউন্ড পার্লার নিলে বারো হাজার টাকা পড়বে।
এগুলো পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা বার্নিশ করা অবস্থায় বারো হাজার টাকা দিতে পারবো আমি, ঠিক আছে।
ওকে আচ্ছা ঠিক আছে। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে তো এখানে কাজ চলতেছে ভিউয়ার্স, এই যে কাজ চলতেছে, আমরা হচ্ছে কাজ চালালাম।
থ্রি ডিজাইন, এগুলো থ্রি ডিজাইন ভাইয়া। এই যে কাজ চলতেছে মেশিনে, এই দেখেন আল্লাহ লিখতে কইছে কাস্টমার, আমি আল্লাহ লিখে দিছি, ঠিক আছে।
এই যে
মানে যেইভাবে কাস্টমার চাই ইনশাল্লাহ সেভাবে আমি দিতে পারবো।
এই যে যেভাবে চাই সেভাবে দিতে পারবে।
জি
তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি অর্ডার করতে চান, এসে দেখে শুনে নিতে চান, তাহলে কিন্তু ভাইয়ার এখানে অবশ্যই আসতে হবে আপনাদেরকে।
জি
তো শাহিন ভাই আমরা অনেকগুলো দরজা দেখলাম আজকে, তো হচ্ছে আরেকবার আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দেন যে কত বছরের গ্যারান্টি থাকে কোন কাঠে?
জি, প্রত্যেকটা কাঠ ত্রিশ বছর, মেহগনি কাঠ ত্রিশ বছর গ্যারান্টি, আর সেগুন কাঠ তো লাইফ টাইম, যেগুলো ফুল শাড়ি, এগুলো কিন্তু ফুল শাড়ি পাল্লা ভাই, একদম লাইফ টাইম গ্যারান্টি, এগুলো কিচ্ছু আর হবে না।
আচ্ছা লাইফ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যেটা আপনার সার পল থাকে সেটা আমার কাছে নাই, সেটা কাস্টমার সাথে আমি যখন অর্ডার করি অবশ্যই কম্প্রোমাইজ করে নিয়ে যাবে, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি নেবেন না নব্বই পার্সেন্ট শাড়ি দশ পার্সেন্ট যেটা পল থাকে সেটা নেবেন, এইভাবে আমি বিক্রি করি।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে। তবে আমাদের যারা হচ্ছে প্রবাসী ভাই আছে তারা যে অনলাইনে অর্ডার করে কেমন কিভাবে অর্ডারটা কনফার্ম করবে?
আমাদের যে আপনার ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ওই জায়গায় হোয়াটসঅ্যাপ ইমো আছে, উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে একটা টাকা অ্যাডভান্স করে আর বাকি টাকা যখন মালটা কুরিয়ার সার্ভিসে নিবে তখন ওই জায়গায় দিলেই হবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
বা আমাদের কাছে যদি বলে যে ভাই মালটা আমার বাড়িতে পৌঁছে দেন, আমি মালটা বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, যদি আপনার কিছু টাকা তার পিক আপ ভাড়া দিতে হবে আর কিছু ভাড়া আমি শেয়ার করবো অর্ধেক করে ওরা বাড়িতে দিয়ে মালটা পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
হ্যাঁ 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 আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। আর ভিউয়ার্স আমি বরাবরের মতন বলে থাকি, যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু কল করবেন, কল করে নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারেন। আর হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
জি জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।